আসসালামু আলাইকুম, this is Jubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পুঁজিকমের ওয়্যার হাউস থেকে আরো নতুন কিছু প্রোডাক্ট আসছে আজকে আপনাদের জন্য। চমৎকার কিছু প্রোডাক্ট আসছে এবং আপনাদের জন্য চমৎকার কিছু অফার আপনাদের জন্য আছে। তার আগে আমি একটু প্রোডাক্টটা দেখাই, আজকে আপনাদের কিছুটা আইডিয়া দেই। আজকে আসছে বাংলাদেশের সবচেয়ে পপুলার এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির ডেনিমের ভিতরে সবচেয়ে পপুলার ব্র্যান্ড হচ্ছে আমেরিকান ইগল, সেইটা এবং fully loaded American Eagle, fully loaded. কাছে নিয়ে আসো একটু, মাল আগে দেখাই জিনিসটা, তাই হচ্ছে বুঝতে পারবে। ফুললি লোডেড এই কারণে, প্রথমত হচ্ছে এটার ওয়াশ দেখছেন, আমার এখানে ওয়্যার হাউসে কিন্তু শুধু একটা বাতি, আমরা কোনো এক্সট্রা আলোর ব্যবহার করি না ভিডিওর জন্য, যাতে আপনারা একদম র প্রোডাক্টটা বুঝতে পারেন। এখন দেখেন এই অল্প আলোতে ওয়াশটা কত চমৎকার বোঝা যাচ্ছে, দেখছেন? এটা হচ্ছে মিড ডিপ, দেখছেন এই জায়গার ওয়াশগুলো কি চমৎকার বোঝা যাচ্ছে। এমব্রয়ডারিটা দেখেন, এবং সবচেয়ে জোস হচ্ছে পরলে দেখছেন আমেরিকান ইগলের এমব্রয়ডারিটা কি সুন্দর করে বোঝা যাচ্ছে, পকেটেও দেওয়া আছে এবং প্রাইস খুবই রিজনেবল। আমরা চেষ্টা করে যাচ্ছি এখনো প্রাইস রিজনেবল রাখার জন্য। আর একটা আছে 1:1 রেশিওতে 16 পিসের সেট, 16 পিস নিতে পারবেন, 32 পিস নিতে পারবেন, চাইলে আরো বেশিও নিতে পারবেন, কিন্তু প্রোডাক্ট খুব অল্প আছে। ডেনিম খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দেখছেন? এই যে কয়েন পকেটের এই যে ইটা, এখন অনেকেই দেখি বাংলাদেশে দুবাইতে পাঠাচ্ছে, অনেকেই করতেছে, কিন্তু আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু মজার বিষয় হচ্ছে দুবাইতে সবার আগে এই প্রোডাক্টটা আমি দুবাই থেকে দেখে এসে আমি বাংলাদেশে প্রথমে আপনার লোকাল মার্কেটের জন্য প্রোডাক্টটা করি। তাছাড়া অ্যাক্সেসরিজগুলো 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, সব কিছু 100% অরিজিনাল ইউজ করা হয়েছে। আপনার ওয়াইকেকে জিপার দেওয়া আছে, জিপার খুব ভালো মানের ওয়াইকেকে জিপার দেওয়া আছে। ওয়াইকেকে হইলেই হবে না, ভালো মানও হইতে হবে, ভালো মানের জিপার আছে দেওয়া আছে। চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে? এখন যারা নতুন আছেন তাদের জন্য বিজনেসে একটা সমস্যা বারবার আপনারা বলতেছেন, মানে একটা সমস্যারই দুইটা ভার্সন আর কি। এক হচ্ছে যদি আপনি অল্প পুঁজিতে ব্যবসা করেন তাহলে আপনার ক্লায়েন্ট পাইতেছেন কম, আবার আপনি যদি এই ব্যবসাটাকে আরেকজনের সাথে সাহায্য নিয়ে করতে চান, ধরেন আমার মতো লোকের সাথে, তখন আপনার ক্লায়েন্টটা ওই অল্প পুঁজির কারণে ক্লায়েন্টটা অনেক সময় থাকতে পারতেছে না। তো এইটার একটা সলিউশন যে অল্প পুঁজিতে ব্যবসা করবেন, ক্লায়েন্টও আপনার থাকবে, এই সলিউশনটা কিভাবে করা যায়? এই সলিউশনটা আমরা এইভাবে বের করছি, সেটা হইতেছে আপনারা আপনার যেই ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টকে আমাদের ডিটেলস দেওয়ার দরকার নাই। আপনারা আপনাদের ক্লায়েন্টের সাথে আপনারাই ব্যবসা করবেন, আপনারাই সবকিছু করবেন। এই সিস্টেমটা হচ্ছে আপনারা যখন অর্ডারটা দিবেন, ক্লায়েন্টের নামে অর্ডারটা না দিয়ে আপনার নামে অর্ডারটা দিবেন। হ্যাঁ, যখন মালটা আপনার জেলায় পৌঁছাবে তখন আপনি আপনার ক্লায়েন্ট গেলে তাকে ফোন করে ওই কুরিয়ারকে বলে দিবেন যে ভাই আমার মালটা আমার ক্লায়েন্টকে দিয়ে দাও। এটাই তো সিম্পল। অনেকে বলতেছে ভাই আমরা অল্প পুঁজিতে ব্যবসা করব, আপনার কাছ থেকে ছবি নিচ্ছি, স্যাম্পল নিচ্ছি। এখন ছবি এবং স্যাম্পল নেওয়ার পরে যখন আমি মার্কেটে যাচ্ছি, যখন আমার ওই অর্ডারটা আমার নামে না নিয়ে আপনার নামে নিচ্ছি, তখন তো ক্লায়েন্ট আপনার কাছে চলে যাচ্ছে, পুঁজিকমের কাছে চলে যাচ্ছে। তো এই জিনিসটা আমিও চাই না। আপনার বিজনেস যত গ্রো করবে আপনাকে আমি হোলসেল করব, এটাই আলহামদুলিল্লাহ, এবং আমি এটাই করে আসতেছি। সুতরাং যারা এই কনফিউশনে আছেন যে কি হবে, আমার ব্যবসাটা কি Pujikom করবে কিনা, না, Pujikom আপনার ব্যবসা করবে না, আপনার ব্যবসা করবেন আপনি অল্প পুঁজিতে এবং চমৎকার একটা ব্যবসা করবেন। এবং যারা শুরু করতে চাচ্ছেন তারা শুরু করেন প্রতি মাসে হোলসেল নিজ জেলায় বসে, প্রতি মাসে নিজ জেলায় আপনি অন্তত 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। খালি দেখেন, আপনি জানেন আপনার ওয়্যার হাউস তো আরো ভিজিট করেন, এরকম আপনারা যদি আমার ওয়্যার হাউসে এই মুহূর্তে আসেন, আপনাকে আমি 50টা আইটেম দিতে পারবো, যেগুলো সব আপনার লোকাল মার্কেটে আপনার জেলায় চলবে। এরকম কয়জন দিতে পারবে আমার কোনো আইডিয়া নেই। এরকম খুব কম ওয়্যার হাউস আছে যার কাছে 50টা 100টা আইটেম আছে, হয়তো একটা আইটেমের 50,000 পিস আছে। কিন্তু আপনাদের তো বিজনেস করতে হলে ভ্যারাইটিস দরকার আছে, যেটা আছে Pujikom-এর কাছে। সো আপনারা যেটা করতে পারেন, আমাদের কাছে প্রথমে ছবি নেন, নিয়ে আপনার নিজ জেলায় মার্কেটিং করেন, তারপরে আপনারা আবার আমাদের কাছ থেকে মাল নেন। এবং মালটা যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার ক্লায়েন্টকে বলবেন যে ভাই আমি তোমাকে সরাসরি আমি পরিচিত অফিস থেকে তোমাকে মালটা পাঠায় দিবে, আমাদের ওয়্যার হাউস থেকে পাঠায় দিবে, তুমি আমাকে একটা ছোট্ট অ্যামাউন্ট অ্যাডভান্স করো। ছোট্ট অ্যামাউন্টটা কত? হয়তো 500 টাকা বা 1000 টাকা, যেটা আপনার প্রফিট। বাকিটা যে টাকাটা আমাকে দেওয়ার কথা ওই টাকাটা আপনি কন্ডিশনে মালটা তাকে পাঠায় দিতে বলেন। আমরা মাল পাঠায় দিলাম, কন্ডিশনে মাল তুললে আমরা টাকা তুলে নিলাম, আপনি তো আপনার প্রফিট পেয়ে গেলেন। অথবা আপনি এটা করতে পারেন, আপনার নামে নিতে পারেন, নিয়ে বলতে পারেন ঠিক আছে ভাই তুমি টাকা নিয়ে তোমার লোককে পাঠাও। সেই সময় আপনি কুরিয়ারে থাকলেন, আপনি তার কাছ থেকে টাকা নিয়ে মাল তুলে আপনার কমিশন রেখে বা আপনার প্রফিটটা রেখে দিতে পারেন, দিয়ে আপনি প্রফিট করে নিলেন। তো যেভাবে আপনার সুযোগ হয়, সুবিধা হয়, সেভাবে আপনার বিজনেসটাকে সাজান। আর আস্তে আস্তে কিছু পয়সা হলে আমরা তো এখন 5,000, 6,000, 10,000 টাকার মালও আপনাদেরকে দিচ্ছি, ইভেন 3,000 টাকার মালও দিচ্ছি। সো 3,000 টাকার মাল নিয়ে নিয়েও তো ব্যবসা করা যায়। আমি যখন এই ব্যবসা শুরু করছি, অনেকেই বলে ব্যবসা শুরু হয় না, অল্প পয়সায় ব্যবসা করা যায় না, কোটি টাকা, লাখ টাকা, 5 লাখ, 10 লাখ ছাড়া গার্মেন্টস ব্যবসা হয় না। আমি নিজে 2000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে দেখে এই ওয়ার হাউসে যে মাল আছে, আপনি চিন্তা করেন না, বেশি দিন আগে না তো, 9 বছর 10 বছর আগে 2000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। এই যা দেখতেছেন, আর আপনি দেখেন প্রতি মাসে মাসে চায়না যায়, যাই দেখেন না কেন, এই সব কিন্তু আল্লাহর রহমতে 2000 টাকার বদৌলতে আল্লাহ দিচ্ছেন। তো এরকম যদি আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, আপনিও পারবেন। কিন্তু আমরা যদি আগের থেকে বলেন না ভাইয়া হবে না মনে হয়, তাহলে তো কোনো কিছুই হবে না। যাই হোক, কাছে নিয়ে আসো, প্যান্ট দুইটা দেখাও, চমৎকার একটা প্যান্ট। প্যান্ট বেচতে বেচতে জ্ঞান দিলাম, জ্ঞান দিতে দিতে প্যান্ট বেচলাম। কারো জ্ঞান ভালো না লাগলে সরি, কিন্তু প্যান্ট ভালো লাগবে নিশ্চিত। প্যান্ট লাগলে দ্রুত যোগাযোগ করবেন। 16 পিস নিতে পারবেন, 32 পিস নিতে পারবেন। 16 পিস নিলে 7200, 32 পিস নিলে হচ্ছে 14200। তারপরে জানিবেন, এইভাবে করে যাবে। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত প্রোডাক্ট পাবেন। আমেরিকান ইগল কিন্তু আগের যত ভিডিও দিছি সব স্টক শেষ। সবাইকে ধন্যবাদ।